শ্রীলঙ্কার বিপক্ষে চলমান ওয়ানডে সিরিজ শেষে মাঠে গড়াবে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ। এই আসন্ন সিরিজকে সামনে রেখে ষোলো সদস্যের দল ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। এই দলে জায়গা পেয়েছে নতুন প্রত্যাশা, পুরনো মুখ আর ফিরেছেন ইনজুরি কাটিয়ে কয়েকজন গুরুত্বপূর্ণ ক্রিকেটার। লম্বা সময় পর টি টোয়েন্টি স্কোয়াডে ফিরেছেন বাঁহাতি ওপেনার নাঈম শেখ। তার এই ফেরার পিছনে সবচেয়ে বড় ভূমিকা রেখেছে ঘরোয়া ক্রিকেট, বিশেষ করে বিপিএল এ ধারাবাহিক পারফরমেন্স। বিসিবি তার এই পারফরমেন্সের পুরস্কার স্বরূপ আবারও জাতীয় দলে জায়গা করে দিয়েছে। ইনজুরি কাটিয়ে দলে ফিরেছেন দলের দুই বড় অস্ত্র তাসকিন আহমেদ ও মুস্তাফিজুর রহমান। এই দুইজনের ফেরায় বোলিং ইউনিটে শক্তি ও ভারসাম্য বাড়বে নিঃসন্দেহে। পেস বোলিং অলরাউন্ডার মোহাম্মদ সাইফুদ্দিনও ফিরেছেন দীর্ঘ সময় পর। টি টোয়েন্টি সিরিজটি শুরু হতে যাচ্ছে দশ জুলাই থেকে। প্রথম টি টোয়েন্টি শুরু হবে দশ জুলাই, দ্বিতীয় টি টোয়েন্টি তেরো জুলাই, তৃতীয় ও শেষ টি টোয়েন্টি শুরু হবে ষোলোই জুলাই। দেখে নেওয়া যাক টি টোয়েন্টি সিরিজে কারা কারা থাকছেন। লিটন কুমার দাস, তানজিদ হাসান তামিম, পারভেজ হোসেন ইমন, মোহাম্মদ নাঈম শেখ, তাওহিদ হৃদয়, জাকের আলী অনিক, শামীম হোসেন পাটোয়ারি, মেহেদী হাসান মিরাজ, রিশাদ হোসেন, শেখ মেহেদী হাসান, নাসুম আহমেদ, তাসকিন আহমেদ, মোস্তাফিজুর রহমান, তানজিম হাসান সাকিব, শরীফুল ইসলাম ও সাইফুদ্দিন। বিশ্বকাপের আগে এই সিরিজ হতে পারে দল গঠনের বড় পরীক্ষা, পুরনোদের প্রত্যাবর্তন আর নতুনদের চ্যালেঞ্জ। এই সমন্বয়ে গড়া দল কতটা ছাপ রাখতে পারে শ্রীলঙ্কার মাটিতে, সেটা দেখতেই মুখিয়ে আছেন বাংলাদেশি ক্রিকেট প্রেমীরা।